হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি মুর্শিদাবাদের মুরগি ভাজা। উপকরণে কী কী লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে নিয়েছি একটা লেগ পিস, লেগ পিসটার গায়ে একটু কাটা কাটা করে নিয়েছি। জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, নুন, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, ময়দা, চালের গুঁড়ো, গন্ধরাজ লেবু। মাংসটাকে মাখার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। এবার মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, চালের গুঁড়ো, ময়দা, গন্ধরাজ লেবুর রস, সর্ষের তেল। এবার এটাকে মেখে নিচ্ছি। মেখে নিয়েছি। এবার ম্যারিনেট করে প্রায় 10 মিনিটের মতন রেখে দিচ্ছি। 10 মিনিট পরে ফিরে এলাম। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তারপর তেলটাকে ব্রাশ করে নিচ্ছি। মেখে রাখা চিকেনটা এবার দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি এক পিঠ ভাজা হয়েছে কিনা। এক পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে, আরেক পিঠে উল্টিয়ে দিলাম।
আরেক পিঠের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি। ভাজাটা দু পিঠেই হয়ে গেছে। এবার নামিয়ে নেব। মা মেয়ের রান্না মুর্শিদাবাদের মুরগি ভাজা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।